হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো khadaanের আর একটা ক্যারেক্টার পোস্টার রাজা দত্তের এসে গেল। কিন্তু পোস্টারটার রিয়াকশান দেওয়ার আগে আগে আপনাদেরকে একটা কথা বলি যে রাজা দত্ত বাংলা সিনেমাতে এতদিন প্রচুর ভিলেনের পার্ট করেছে, কিন্তু তার মধ্যে তার একটাই আইকনিক ভিলেনের পার্ট হয়েছিল, সেটা হচ্ছে মেছো কার্তিক। মেছো কার্তিক নাম বললে কিন্তু সবাই এক কথাই চেনে, সেটা হচ্ছে রাজাদা। তো রাজাদার এই সেই মেছো কার্তিকের পরে, মেছো কার্তিককে পার করে দেওয়ার পরেও একটা ভিলেনকে নিয়ে মানুষের যে ভাইবস যেটা কাজ করেছে এই পোস্টারটা দেখার পরে, বিশ্বাস করুন আমি এই এতগুলো ভিলেনের পার্ট আমি রাজাদা দেখেছি, ছোটোবেলা থাকতে রাজাদার সিনেমা দেখছি, প্রচুর ভিলেনের পার্ট দেখেছি, কিন্তু সত্যি কথা বলছি এই যে khadaanের এই যে পার্টটা, যে লুকটা যেটা দেখিয়েছে khadaanের, ওফ সত্যি এই রকম ভাইবস মনে হয় আগে রাজাদা নিজেও বলতে পারবে না যে রাজাদা এর আগে এই রকম কোনো ভিলেনের পার্ট করেছে বলে। প্রথমেই বলবো যে এই যে লুকটা, এটা অনেক আগেই আমি দেখেছিলাম, একটা ছবি এসেছিলো এবং আপনাদের সঙ্গে আমরা সেই সময় শেয়ার করেছিলাম। কিন্তু এখানে যেরকমভাবে কালার গ্রেডিং দেওয়া রয়েছে এবং রাজাদা যেভাবে কাঁধে এইরকমভাবে বন্দুকটা যেভাবে নিয়ে রয়েছে, কি লাগছে ভাই! বাংলা সিনেমাতে এই রকমভাবে অ্যাকশান ছবিতে এই রকমভাবে লুকিং না প্রচুর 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 কম দেখা যায়। তো khadaanে এতদিনে সত্যি কথা বুক ঠুকে বলতে পারি এবং আপনারা বুক ঠুকে বলতে পারেন যে khadaanে এতদিনে যে কটা পোস্টার, যে কটা আপডেট এসেছে না কেন, প্রত্যেকটা আপডেট কিন্তু পুরো আগুন জ্বালিয়ে দেওয়ার মতন কিন্তু ভাই আপডেটগুলো এসেছে। আর তার মধ্যে কিন্তু রয়ে গেল এই আর একটা রাজাদার ক্যারেক্টার, যেখানে ভজন নাম দিয়েছে এবং এর যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, প্রত্যেকটা পোস্টারে ক্যারেক্টারের যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো না, ওগুলো এত সুন্দর লাগছে, মানে আপনার আলাদাই একটা ভাইবস কিন্তু কাজ দেবে, মানে পুরো ইয়ো ইয়ো একদম সেই রকম ভাইবস কাজ দেবে। আপনাদের কেমন লাগলো এই ক্যারেক্টারটা, পোস্টারটা রাজাদার, মানে ইস ভজন, মিট মাই ভজন, যেটা লিখেছে দেবদার টিম থাকতে, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.